আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান শক্তি হচ্ছে তৃণমূল এবং যে সকল নেতা পাওয়ার রাজনীতি করে তারাই। কিন্তু আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগের প্রথম 5 থেকে 10 বছর মোটামুটি ভালো চললেও পরবর্তী সময়ে আমাদের কিছু লোভী নেতার কারণে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়ে। প্রথমত তারা তৃণমূলকে খুব কম গুরুত্ব দিয়েছে এবং মূল্যায়ন করেনি, টাকার উপর মূল্যায়ন করে নেতৃত্ব সৃষ্টি করেছে এবং জনপ্রতিনিধি বানিয়েছে। ত্যাগী এবং যোগ্যতা সম্পন্ন লোকরা জনপ্রতিনিধি হতে পারে না এবং ভালো ভালো পদে আসতে পারে না। এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, বাংলাদেশের মধ্যে যে সকল নেতা পাওয়ার রাজনীতি করে, দলের জন্যই তারা কিন্তু বিভিন্ন জায়গায় হয়তোবা পাওয়ার রাজনীতি করার কারণে কিছু সন্ত্রাসী কার্যকলাপ হয়ে যায়। সেই সকল বিষয় কনসিডার না করে দল ওই নেতাকে পুরো কোণঠাসা করে ফেলেছিল এবং রাজনীতি কেরিয়ার সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য একটা গ্রুপ প্ল্যানিং করে নেমেছিল। এবং প্রত্যেকটা জায়গার মধ্যেই কিন্তু যারা পাওয়ার রাজনীতি করেছে তারা একেবারে কোণঠাসা হয়ে গিয়েছিল, তাদেরকে সন্ত্রাস ট্যাগ দেওয়া হয়েছিল, তাদেরকে দলীয় পরিচয় মুছিয়ে দেওয়ার চেষ্টা করে দিয়ে দেওয়া হয়েছিল একটা গ্রুপের। কিন্তু দলের এখন যখন দুঃসময় এসেছে, তখন তাদেরকে বড় নেতা হিসেবে উপস্থাপন করে সিনিয়র লেভেল নেতারা ফোন দিচ্ছে তাদেরকে গোছানোর জন্য, রাজপথে নামার জন্য। কিন্তু ওই নেতারা এখন কিন্তু সেটাকে সাড়া দিচ্ছে না। কিছুদিন আগে ওবায়দুল কাদের সাহেব নাকি আপনার ফটিকছড়ির সাবেক উপজেলা চেয়ারম্যান আবু তৈয়বকে ফোন দিয়ে গোছানোর কথা বলেছিল। তিনিও তার জবাবে যা বলার তা বলে দিয়েছেন। সুসময়ে আমরা সন্ত্রাস, দুঃসময়ে কিন্তু আমাদেরকেই প্রয়োজন হয়। এটাই যারা পাওয়ার রাজনীতি করে তারা দুঃসময়ের সকল রিস্ক নেয়। রিস্ক নিতে গিয়ে হয়তো কেউ হত্যা হয়ে যায়, নিজেদের কেউ হত্যা হয়, অপোনেন্ট গ্রুপের কেউ হত্যা হয়, এই কারণে তাকে সন্ত্রাস ট্যাগ দেওয়া হয়। দল সুসময় আসলে তা সে যখন রাজনীতি করার জন্য কিছু ভুল মিস্টেক হয়ে যায়, তখন তাকে দল থেকে প্রেসার দিয়ে মাইনাস করে দেওয়া হয়। কিন্তু দুঃসময় তারা কিন্তু দলকে আবার ফাইট করে রাজপথে ক্ষমতায় আনে। তাই তাদেরকে অনেক বেশি মূল্যায়ন করার দরকার নাই ক্ষমতায় আসলে, কিন্তু পর্যাপ্ত সম্মানটা দিলেই হয়, তারা তাদের রাজনীতিটা অন্তত করতে পারে। আমাদের এই সকল মিস্টেকগুলোর কারণে আমরা সাংগঠনিকভাবে 16 বছর ক্ষমতায় থাকার পর অনেক পিছিয়ে গিয়েছি। কারণ তৃণমূল হচ্ছে একটা দলের প্রাণ, ত্যাগী কর্মীরা হচ্ছে যোগ্যতা সম্পন্ন লোকরা হচ্ছে দলের প্রাণ। টাকার উপর ভেরি করে একটা রাজনৈতিক দল, হ্যাঁ রাজনীতি করবে ঠিক আছে, কিন্তু টাকা দিয়ে জনপ্রতিনিধি বসিয়ে দেয়া হবে, টাকা দিয়ে যোগ্যতা না থাকার পরও বড় পদে বসিয়ে দেওয়া হবে, তো দুঃসময় তো তারা জনগণের সাথে কানেক্টেড হতে পারবে না, জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করবে না। যেমন এখন আমাদের যেটা হচ্ছে, যোগ্যতম লোক যদি, ত্যাগী লোক যদি ওই গুরুত্বপূর্ণ জায়গায় থাকতো, এখন জনগণ এই দুঃসময় ওই লোকটাকে অ্যাকসেপ্ট করতো, জনগণ মনে করতো এই যোগ্য লোক এই জায়গায় ছিল ঠিক আছে, এর থেকে টাকা না থাকতে পারুক, কারো ক্ষতি করে নাই, এই জিনিসটা সেন্টিমেন্টে কাজ করতো। কিন্তু এখন জনগণের একটা সেন্টিমেন্ট হয়ে গিয়েছিল বা হয়ে গিয়েছে বা এখনো আছে যে টাকা ছিল না, কলেক্টে কলম ভাঙে তাকে বানিয়ে দেওয়া হয়েছে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সে তার কাছে টাকার অভাব নয়, সে কারণে সে সকল কিছু সর্বসর্বা ক্ষমতার অধিকারী। আর যার যোগ্যতা আছে, টাকার পরিমাণ কম, দলের জন্য নিবেদিত প্রাণ, এখনো যারা করে যাচ্ছে তাদেরকে ওই চেয়ারে বসতে দেওয়া হয়নি একটা সিন্ডিকেটের মাধ্যমে, টাকা না দেওয়ার কারণে, টাকা না থাকার কারণে। তো এই রাজনীতির কারণে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পূর্ণরূপে ভেঙে পড়ে, যেটা 4ই আগস্ট 5ই আগস্ট প্রমাণিত হয়ে যায়। যখন ফাইটের জন্য রাজপথে নামার জন্য সংগঠিত হওয়ার কথা, তখন এক পক্ষ সম্পূর্ণরূপে আওয়ামী লীগের নিউট্রাল ছিল, সংগঠিত হয়নি বা সংগঠিত হতে পারেনি। কারণ অনেকের মনোবল চাঙ্গা ছিল না, অনেকের মনোবল চাঙ্গা থাকার পরও গ্রুপিং এর কারণে বা এই সকল বিষয়ের কারণে তারা স্টপ ছিল। তাই দলের ক্ষতি দলের কর্মীরাই করেছে, দলের সিনিয়র লেভেলের নেতারাই করেছে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ইসলামী দল, জঙ্গি, হিজবুত তাহরীর এদের দোষ দিয়ে লাভ নাই। নিজের ঘরেই যদি শত্রু থাকে, বাইরের শত্রু আর ক্ষতি করা লাগে? নিজের ঘরের শত্রুরাই, সিনিয়র লেভেলের নেতারাই এই টাকা খেয়ে আওয়ামী লীগ ধ্বংস করেছে, তৃণমূল ধ্বংস করেছে, জেলা উপজেলা প্রত্যেকটা জায়গায় কমিটি উল্টাপাল্টা দিয়ে ধ্বংস করে দিয়েছে। তাই এই জিনিসগুলো আগামীতে যাতে না হয় ওভারকাম করতে হবে এবং যার যেটা মূল্য তাকে দিতে হবে। টাকার বিনিময়ে কোনো নমিনেশন বাণিজ্য করা যাবে না এবং জনপ্রতিনিধিও ডাইরেক্ট সিলেক্ট করার কোনো প্রয়োজন নাই। টাকা দিয়ে যার যোগ্যতা আছে তাকে নমিনেশন দিতে হবে। জনগণ যদি ওকে চায় সেই জনপ্রতিনিধি হবে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের দল হবে। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে বারবার ক্ষমতায় আসবে। জনগণের দল যখন, এই দলের আদর্শকে বাংলাদেশের মানুষ এখনো ধারণ করে এবং সামনে আরো বেশি ধারণ করবে। এখন যদি 50% মানুষ ধারণ করে, সামনে 80% মানুষ ধারণ করবে। কিন্তু এই সকল বিষয় পরিবর্তন করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। আপনাদের যদি কোনো মতামত থাকে লাইক করে কমেন্টে জানাবেন আপনাদের চিন্তাধারা কি। ধন্যবাদ সকলকে।